রমজান তো চলে গেল, চলে যেতেছে, কিন্তু আমি কতটুকু উপকৃত হইলাম, আমি কতটুকু লাভবান হইলাম, আমি কতটুকু রমজানের পরে মরে গেলে বুকে হাত দিয়া বলতে পারবো লাইলাতুল কদর পায়া আসছি আমার ধারণা মতে, তোমার এখানে কি জানি না, কিন্তু আমার ধারণা মতে আমি পায়া আসছি, কেননা আমি পাঁচও রাত্র ইবাদতের ভিতরে ছিলাম, দশও রাত্র আমি ইবাদতের ভিতরে ছিলাম, দশও রাত্র আমি মসজিদের ভিতরে ছিলাম, আমি পায়া আসছি, এটা আমার ধারণা। আপনার কাছে কি লেখা আছে আমি জানি না। আমি তো লাইলাতুল কদর পায়া আসছি তিরাশি বৎসর বিদায় বাঁচছি, এত বৎসর বাদ এত বৎসর, আমি এত বৎসরের পাওনা আপনার কাছে। এই কথা কি বলতে পারবো? চলা তো গেল রমজান, আল্লাহকে কি অতটুকু রাজি করতে পারলাম? মাগফিরাত কি মিলল? নাজাত কি মিলল? বুঝাইতে তো আল্লাহ কম বুঝান না, রসুলও কম বুঝান না, আর ওগুলা পয়রা পয়রা ওলামাও তো কম বুঝান না। কিন্তু আমার সমাজের গায়ে কতটুকু লাগলো? প্রমাণ তো এটাই বললাম যে উচিত তো ছিল প্রথম দিনে উপচে পড়া ভিন্না, প্রথম দিন সংখ্যা কম হবে, দ্বিতীয় দিন আটটু বাড়বে, তৃতীয় দিন আটটু বাড়বে, তারপরে আটটু বাড়বে, শেষ দশকে আইসা মসজিদে উপচে পড়া ভিড় হবে। যদি জিজ্ঞাসা করে এখন উপচে পড়া ভিড় কেন, সব গুছাইয়া আসতে আসতে দেরি হয়ে গেছে, এখন ঢুকছি আর বাহির হব না। উচিত তো এটা ছিল, চিত্র তো উল্টা উল্টা। বদদোয়া করতেছি না, বদদোয়া করতেছি না, বদদোয়া করতেছি না। আল্লাহ যদি নারাজ হইলো আর রোজার পরে যে এখন রমজান আমার মাস, আমার রাখা মাস, আমি তোমাদেরকে যেটা গিফট দিছি, মাঝে মাঝে কয় না, মাঝে মাঝে হয় কিন্তু মেহমানের সামনে কিছু কয় না, দূরের থেকে চোখ দেখায় আর ঠোঁট কামড়ায় বোঝায় যাইতে দে। মনে হয় বোঝেন না, হয়তো অনুষ্ঠানের ভিতরে কিছু বলে নাই, মেহমানের সামনে বলে নাই, কিন্তু একটু চোখ ঘুরায়া ঠোঁটে দুইটা কামড় দিয়া বুঝাইছে যাইতে দে, তারপরে তোরে বুঝামো। কেননা রমজানের পরেই তো চোদ্দ তারিখে হইলো পয়লা বৈশাখ, ঠিক না? চার দিন পরেই। যদি আল্লাহ যদি এখন কয় যে রমজান যাইতে দে, কি করবেন?
বলছিলাম না একবার, আবারও কি বলবো? হুম, মাঝে মাঝে সাইক্লোন আসে না? আ না আসে না? আসে না? ফ্ল্যাগ উড়াইতে উড়াইতে দশ নম্বরে চলে যায়, ঠিক না? কেন আবহাওয়াবিদের কাছে দশের উপরে কোনো নাম্বার নাই। এটা হলো টপ টেন, দশ নম্বর মহা বিপদ সংকেত। আমি যদি প্রশ্ন করি, এটা তো দুই দেশের উপর দিয়ে যায়, ঠিক না? কি হ্যাঁ, আমরাও তো আধুনিক কম হই না, ঠিক না? আমাদের এত সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র, ঠিক না? কি এত কিছু পাশের দেশেও তো আছে, ঠিক না? আমরা দশ বিশ কোটি, ওইখানে আছে একশো পঁয়ত্রিশ কোটি, সব মিলে একশো পঁচাত্তর কোটি। এত অস্ত্র শস্ত্র মিলা তো আজ পর্যন্ত একটা বুলবুল থামাইতে পারলাম না, একটা মুখা থামাইতে পারলাম না। হম আল্লাহ যদি বলে যাইতে দে রমজান, আসতে দে রমজানের পরে, কি করবেন? কোন জায়গায় কেস করবেন? বলবেন ওই সংস্থা বড় পাওয়ারফুল, মাটির নিচে থাকলেও খুইদা বাইর করে লইব, লাগায় দেন নগরে যে আল্লাহ অ্যাকশন নিছে, আল্লাহর বিরুদ্ধে অ্যাকশন নাও দেখি কি পারো। কোথায় কেস করবেন? বদদোয়া করতেছি না, যদি রমজানের পরে শুরু হয়ে যায়, যায় তো করে সার্চ করি, ইঙ্গিত কিন্তু আছে, ইঙ্গিত। আমি হাদিস দিতেছি, ইঙ্গিত আছে, হাদিসে ইঙ্গিত আছে। আল্লাহ বলছে, আল্লাহর রসুল বলছে, আমার উম্মতকে দুনিয়াতে আল্লাহ আশ্রানের মতো আশ্রাবে। আমি হাদিস দিব আপনাদের কাছে না, যাকে আল্লাহ সদিচ্ছা উম্মতে মুহাম্মদী বানাইছেন আর মুসলমানের ঘরে জন্ম দিছেন, হ্যাঁ নিজ ইচ্ছায় যদি বেঈমান হয়ে গেল ওটা ভিন্ন কথা, কিন্তু যে ভাববে আমি মুসলমান, আমি উম্মত, আল্লাহর রসুল বলছে তোমাদেরকে আশ্রানের মতো আশ্রাবে। কেননা এই উম্মতের শাস্তি দুই জায়গায় কমপ্লিট হবে, তিন জায়গায়। একটা হলো দুনিয়ায়, একটা হলো কবরে, একটা হলো কিয়ামতের মাঠে কমপ্লিট হয়ে যাবে শাস্তি। তারপরেও যদি থাকে তো ওটা সবচেয়ে বড় হতভাগা, বাকিটা দোজখে পুরা হবে।
আশ্রানের মতো আশ্রাবে। আল্লাহর রসুল বইলা দিছে, আমার উম্মতকে আল্লাহ আশ্রাবে দুনিয়াতে। আশ্রানো বোঝেন? হুম, আরে বোঝেন নাকি? হ্যাঁ, কখনো ফেতনা দিয়ে আশ্রাবে, কখনো ভূমিকম্প দিয়ে আশ্রাবে, কখনো অহেতুক মৃত্যু দিয়ে আশ্রাবে। অহেতুক। ফিলিস্তিনে যারা নিরীহ মানুষ মরে গেছে, ওরা জানেই না কেন মরছে, জানে? আ আ যারা মারছে ওদেরকে যদি জিজ্ঞাসা করেন যে তুই মানবতার বিবেক নিয়ে বল, এই মানুষগুলা মারলি কেন, তো বলবে মারতে চাইছি আরেকজনের, মরে গেছে এরা। হুম, মারতে চাইছে কারে? হামাস রে, ঠিক না? হামাস মরছে? হ্যাঁ, একটু তো মরে নাই। প্রমাণ তো দিতে পারে যায় যে হামাস একটাও মরছে, একটু তো মরে নাই, সাধারণ মানুষ মরছে। কিয়ামতের দিন যখন ওরা উঠা জিজ্ঞাসা করবে বিআইয়ি যামবিন কুতিলাত, আল্লাহ আমরা কেন মরলাম? সব দেশেই আছে নিরীহ মানুষ মরতেছে। আজকাল তো হত্যা এরকম হয়, যে করছে সেও জানে না, যে মরছে সেও জানে না কেন মরলাম, কেন আমাকে হত্যা করা হলো। অহেতুক মৃত্যু যেটাকে বলে, অনর্থক। নাইলে পাঁচ টাকার চার জন্য মানুষ মারে না, বাংলাদেশের পত্রিকায় নাই। নাইলে পাঁচ টাকার বাদামের জন্য মানুষ মানুষ মারে না, বাংলাদেশের পত্রিকায় নাই। আ আ হাসতে হাসতে ধাক্কা দিয়ে ছাদের সে ফেলায় বন্ধু মাইরা ফেলে, না বাংলাদেশের পত্রিকায় নাই। আ মেরে দোস্ত, সত্য এটা, আল্লাহ আশ্রাবে আমাদেরকে। বদদোয়া করতেছি না, ভয়ে আছি যে রমজান চলে গেল, না জানি কি গিনাইমা আসে আকাশ থেকে। কেননা ভোগ তো আমাকেও করতে হবে, এটাই সত্য। ন্যাককারদেরকেও ভোগ করতে হবে, কেন সমাজে আছে, এই মাটিতে আছে, প্রত্যেকের ভোগ করতে হবে। এটাও হাদিসে আছে, এমন আশ্রান আশ্রাবে তোমরা চিৎকার দিবে, চিৎকার, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে? কিন্তু নবী নাই তো জবাব কে দিবে? নবীর যুগে তো নবীরা জবাব দিত, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহ সাহায্য কাছে। কিন্তু এখানে কেউ চিৎকার দিবে না, তোমরা শুধু চিৎকার দিবা মাথা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে?
কজন বলতে পারবো যে ডেলি অগণিত বার তওবা করছে? তওবাও তো করি নাই। ও মেরে দোস্ত, আসে এখনো সুযোগ আছে, দিলে যদি ঢেউ লাগাইতে পারেন আর ঢেউ যদি উঠাইতে পারেন, অনুশোচনার ঢেউ, অনুতপ্ত হওয়ার ঢেউ, লজ্জিত হওয়ার ঢেউ এখনো যদি বুকের ভিতরে উঠাইতে পারেন, তাহলে হইতে পারে কাজে এখনো আসতে পারে। ডেলি ইফতারির সময় দশ লক্ষ লোককে মুক্তি দিচ্ছেন। ডেলি ইফতারির সময় দশ লক্ষকে দিচ্ছেন। জুমার দিন পার ঘন্টায় দশ লক্ষকে দেন। চব্বিশ ঘন্টায় কত? আরে বলেন না, কত লোককে দিছেন? যদি চব্বিশ ঘন্টায় দশ লক্ষ দেন, হম দুই কোটি চল্লিশ লক্ষ লোককে আজকে মুক্তি দিবেন। আপনি একবারও কি সকাল থেকে বলছেন যে আল্লাহ আমার নামটাও একটু লেখা দিয়েন? একবারও বলছেন? বললে হাত উঠায় দেখান যে আমি বলছি। হাত তো একজন উঠাইতে পারবেন না যে আমি বলছি, বা ডেলি ইফতারির সময় বলছি যে আল্লাহ এখন না বলে দশ লক্ষ দিবেন, আমার নামটা একটু দয়া করে দেন না লেখা। কজন ইফতারির সময়? তখন তো ইফতারির দোয়াও মনে থাকে না। দোয়া করবে তো দূরের কথা, দোয়াও মনে থাকে না। ইফতারির উপরে এমন ভাঙ্গা ভাঙ্গা পড়ে, ঠিক না? হুম, ঠিক না? বলবেন শয়তান না আবদ্ধ আছে, তারপরও আমার এই অবস্থা কেন হয়? আরে শয়তান আবদ্ধ আছে, কিন্তু আপনার মন তো আবদ্ধ না। এই জন্য আমি ওদিন রাত্রে বলছিলাম এতে কাফে বয়ানে বলছিলাম যে যা যেই ব্যক্তি মনের অনুগত্য হইল, মনকে পীর বানাইল, পীর মনের অধীন হইল, ওর জন্য কোনো শয়তানের দরকার নেই।
শয়তান ওই ব্যক্তির থেকে কি কি শয়তান ওই ব্যক্তির থেকে নিষ্ক্রিয়। শয়তান ওই ব্যক্তির থেকে হাত উঠে ফেলছে। শয়তান বলে তোর জন্য আমার প্রয়োজন নাই, কেননা আমিও যার মুরিদ হইয়া শয়তান হইছি, তুই তো ওরই মুরিদ, আমরা পীর ভাই, বিদায় আমি তোকে কেন ধোকা দিব? কেননা শয়তান শয়তান হইছে কার কথা মাইনা? নফসের কথাই তো, নফসই তো মন, ঠিক না? মনের কথা মাইনেই তো শয়তান হয়েছে, ঠিক না? হ্যাঁ, এখন আপনি আর আমি মনের অধীন। তো শয়তান বলে তোকে ধোকা দেওয়ার কোনো দরকার আমার নাই, আমি তোর জন্য তৈরি হই নাই, কেননা তুই আর আমি তো পীর ভাই। পীর ভাই বোঝেন? একই পীরের, দেখেন না কয় পীর ভাই, আবার কিছু আছে আরাফতি ভাই। হুম, দিব্যি বেপর্দা আরাফাতের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছে। আরে ভাই পর্দা, আমরা আরাফতি ভাই বোন না? এরা বলে আরাফতি ভাই বোন। কি হাসেন কেন? দেখেন না চোখে? পজ করছেন? দেখেন না? আমরা জিজ্ঞেস করছি ভাই এটা কি? আমরা আরাফতি ভাই বোন। এ বলে আরাফতি ভাই বোন। শয়তান কয় তোর জন্য আর আমার কোনো দরকার নাই, কেননা তুই আর আমি এক পীরের মুরিদ, আমরা যেরকম পীর ভাই, তোরা দুইজন এরকম আরাফতি ভাই বোন। এটাই বলছিলাম যে যে মনের অনুগত্য হলো, মন চাহি জীবন যেটাকে বলে, ওর জন্য শয়তানের কোনো কাজ নাই। তো শয়তান আবদ্ধ হইলে কি হবে? আমরা তো সব পীর ভাই। ও বলে তোর উপরে তো আর আমার কোনো কর্তৃত্ব নাই, কাজও নাই, আমি বন্দি থাকলেই কি খোলা থাকলেই কি, ঠিক না? আমরা তো আপোষে, আরে পীর ভাই কন্যা, আপোষে পীর ভাই, ভাই ভাই না, পীর ভাই, মনে হয় বুঝাইতে পারি না। এই জন্য আমাদের এই দুরবস্থা। খোদার ওয়াস্তে ভিতরে ঢেউ জাগা, ঢেউ জাগা। আরেকটা কথা বলেই শেষ করতেছি। সারা রমজানে করা উচিত ছিল, করেন তো নাই, কারণ আল্লাহও জানে, আল্লাহ রসুলও জানে।
আল্লাহও জানে, আল্লাহ রসুলও জানে। আল্লাহ জানায়া দিছেন রসুলকে, আর নবীরা তো জানাইছিলেনই, অভিজ্ঞতার আলোকে তো জানাইছিলেনই মুসা আলাইহিস সালাম যে নামাজ পাঁচ ওয়াক্ত লয়া যাইতেছেন, আরো কমায়া নিয়ে যান, পাঁচ ওয়াক্ত পড়বে না, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়বে না। কিন্তু লজ্জার কারণে যেতে পারেন নাই। আর লজ্জায় একটা লাভও হইছে। আল্লাহ বলে, বন্ধু পড়বে পাঁচ, সোয়াব দিমু পঞ্চাশে, বাকি বাড়ায়া দিব, এটা এটা বাদ দিলাম। রমজানে তো সত্তর গুণ দেয়, ঠিক না? এক ফরজ পড়ে সত্তর ফরজ, সত্তর ফরজ, সত্তর ফরজ বাড়ায়া দিছে। তো যেটা বলতেছিলাম অভিজ্ঞতার আলোকে আল্লাহ জানায়া দিছেন, আল্লাহ রসুলও জানায়া দিছেন, জানায়া দিছেন আমাদেরকে, জানায়া দিছেন যে সহানুভূতি কতটুকু করবে। এক গোটের বিনিময়, এক ডোকের বিনিময়ে জান্নাত দিতে চাইলে কি হবে, জান্নাত নিয়ে দাঁড়ায় থাকলে কি হবে। আমরা তো বলি লয় তো লয় কে, ঠিক না? এটাই তো আমরা সারা বাস দেখাইছি, ঠিক না? যদি তা না দেখাইতাম তাহলে প্রত্যেক বাড়ির সামনে আরেক এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালার বাড়ির সামনে দাঁড়ায় থাকতো ইফতারির আগে। ভাই দাঁড়ায় আসো কেন? ভাই আমার ইফতারটা নেও না, একটু আমারটা দিয়ে খোলো না, আমি জান্নাতের পাগল হয়ে আসছি, সহানুভূতির মাধ্যমে জান্নাত পাইতে চাই, ইফতার খোলানোর মাধ্যমে জান্নাত পাইতে চাই। তাহলে তো প্রত্যেক বাড়িওয়ালা দ্বিতীয় বাড়িওয়ালার সামনে দাঁড়ায় থাকতো, রোডের চতুর্পাশের বাড়িওয়ালারা রোডের ভিতরে দাঁড়ায় থাকতো। তাহলে কি ঢাকা শহরে ইফতারির সময় যারা জ্যামে জটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবদ্ধ ছিল, হম আবদ্ধ ছিল, ওরা কি ওরা কি একটা পানির বোতলের জন্য হাহাকার করতো নাকি? না করে নাই? সবচেয়ে বড় প্রমাণ তো আমি, আমি তো দেখা চোখে দেখা বলি। আমি একদিন ইফতারি করছিলাম, আসতেছিলাম, প্রোগ্রাম ছিল আমার আসরে জোহরের পরে, নরসিংদীতে প্রোগ্রাম শেষ করে আসতে আসতে দেরি হয়ে গেছে। যাত্রাবাড়ি ফ্লাইওভারে ওঠার আগে জ্যাম ছিল, আমার গাড়িতে ইফতারি ছিল, সব ছিল, আমি নিয়েই বাহির হই, সারা মাসেই নিয়ে বাহির হয়েছি, সব ছিল, এমন কিছু ছিল না যে ছিল না।
কিন্তু আমি তো চিত্র দেখছি, আমার গাড়ির থেকে তো আমি কাউকে দিতে পারতেছি না, কাকে দিব? আবার একটা সমস্যাও তো আছে, গাড়ির থেকে দিলাম, আবার কইলো খাওয়াইয়া আবার বেহুশ বানায়নি, সবকিছু লুইটা লয়া যায়নি, ঠিক না? কিন্তু চিত্র দেখছি, চিত্র দেখছি, চিত্র দেখছি। আমার গাড়িতে সব ছিল, খেজুর ছিল, পনির ছিল, সব ছিল, বাটার ছিল, সব ছিল, পানি ছিল, সব ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চিত্র দেখছি আর আমি আফসোস করছি, হায় কেমন জাতি আমরা, কেমন বন্দা আমরা, কেমন উম্মত আমরা। উচিত তো ছিল চতুর্দিকের মানুষগুলা ভাঙ্গা পড়া, ছুটে আসা, ভাই আজান হইতেছে, ল ইফতারি খা, বাসের ভিতরেই কর।